রবীন্দ্রনাথের বলাকা কাব্য নিয়ে আলোচনা করবার সময়, মানে এর আগে আমি যখন এই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি করেছিলাম বলাকা কাব্যের কবিতার ওপর, সেখানে আমি বলে দিয়ে মানে বলেছিলাম যে বলাকা থেকে কবির ভাব, কল্পনা ও অনুভূতি পূর্ব নির্দিষ্ট পথ ছেড়ে নতুন পথে যাত্রা করেছিল। রবীন্দ্র কাব্যের একটা নতুন যুগ হচ্ছে বলাকা পর্ব। কারণ এর আগে রবীন্দ্রনাথ যে আধ্যাত্মিকতার জগতের মধ্যে ডুবেছিলেন, সেখান থেকে হঠাৎ তিনি আবার যেন মানস চক্ষে মানব লোককে দেখা শুরু করলেন এবং আহ প্রকৃতিকে, মানুষকে, তাদের জীবনযাত্রাকে এক অদ্ভুত গতিময়তা দিয়ে তিনি বিচার করতে শুরু করলেন এবং তিনি বুঝতে পারলেন যে পৃথিবীতে কোনো কিছুই স্থির অবস্থায় থাকে না, সবকিছুই সদা চলমান। আজকে আমরা যে কবিতাটি সম্পর্কে কিছু কথা জেনে নেব। কবিতার এই নারী চরিত্রটি কে, কাকে নিয়ে এই আলোচনা, সেই নিয়ে অনেক রকমের বক্তব্য রেখেছেন, সেই সব দিকে আমরা যাব না। আমরা আজকে যে কবিতাটি পড়ে নেব সেটির নাম হচ্ছে বলাকা কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতা যার নাম ছবি। এই যে কবিতাটি, তার কিছু অংশকে সংগ্রহ করে একটি আহ রবীন্দ্রসঙ্গীতও রয়েছে, তুমি কি কেবলই ছবি। আহ আমরা অতটুকু তো পড়বো না, আমরা সম্পূর্ণ কবিতাটিকে পড়ে বিচার করব যে এই বলাকা পর্বে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কিসের কথা বলতে চেয়েছেন এই বিশেষ কবিতাটির মাধ্যমে। বলাকা কাব্যর কাব্যগ্রন্থের পর মানে সময়কালটি রবীন্দ্রনাথের জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে সাহিত্য জীবনে, কারণ এই সময়কালটায় তিনি অসম্ভব সুন্দর কিছু সাহিত্য আমাদের বাংলা সাহিত্যে নিয়ে আসে আসছেন এবং তার মধ্যে একটা চির যৌবনের বার্তা সবসময়ই ছিল, কিন্তু এই সময়কালটাতে খুব বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ ফাল্গুনী নাটক এই সময়ে আহ প্রকাশিত হচ্ছে, যেখানে যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে রবীন্দ্রনাথ বলছেন, এবং বলছেন মানব সত্তার প্রকৃতি সর্বপ্রকার স্বার্থ, লোভ, সংকীর্ণতার বাধা অতিক্রম করে স্বচ্ছ মুক্ত প্রবাহে অনাগত ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছে। বলাকা কাব্যে এই যে বক্তব্য, এটাই প্রধান, আমি একটু আগেই বললাম। এবং এই কবিতাগুলির যে ভাবধারা লক্ষ্য করা যায়, যেগুলি হচ্ছে নিখিল বিশ্বের মধ্যে অবিরাম গতিবেগের অনুভূতি, মানব জীবনে গতির অনুভূতি ও গতির প্রতীকে যৌবনের জয়গান এবং ভগবানের লীলা রহস্যের অনুভূতি। তার মধ্যে আমাদের এই কবিতাটি, অর্থাৎ আজকে যেটি পড়বো ছবি, সেটিকে আমরা মোটামুটি ভাবে দ্বিতীয় পর্যায়ের মধ্যে রাখতে পারি, অর্থাৎ মানব জীবনে গতির অনুভূতি ও গতির প্রতীক ও যৌবনের জয়গান। কেন এর মধ্যে রাখতে পারি সেটা আমরা আলোচনা করলেই, কবিতাটিকে পড়লেই আহ বুঝতে পারবো। তবে এই কবিতার প্রেক্ষাপট হিসেবে সেই অর্থে কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু অনেকে বলে থাকেন কে যে এটিকে কাদম্বরী দেবীকে নিয়ে রচিত। আবার বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বলা হয় তা হচ্ছে যে কবির পত্নী অর্থাৎ মৃণালিনী দেবীর আহ কোনো একটি ছবি কোনো একজন আত্মীয়র বাড়িতে দেখে তার মনে যে ভাব, চিন্তা এবং আবেগ জাগরিত হয়েছিল সেটাই ছবি কবিতার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথের এই বিষয়ে নিজের কোনো বক্তব্য অবশ্যই নেই, কিন্তু এই যে তথ্যটি, এই তথ্যটি অনেক ক্ষেত্রেই কিন্তু মেনে নেওয়া হয়েছে। এই বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা মূল কবিতার আলোচনায় যাব, সেটাই আহ আমাদের জন্য কাম্য। তা উম মূল বক্তব্য হচ্ছে এই কবিতার যে আহ যাকেই ধরে তিনি বলুন না কেন, যে নারী, যে পুরুষ, যে বন্ধুই হোক না কেন, তার সামনে তার একটি পট, তার একটি পটের ছবি, মানে একটি ছবি দেখে কবির মনে হয়েছে যে তুমি কি কেবলই ছবি, আহ তার মৃত্যু হয়েছে এইটুকু আমরা বুঝতে পারছি, এবং তারপরে কি কেবলমাত্র তুমি ছবি হিসেবেই আমার সামনে দাঁড়িয়ে রয়েছো? তোমার কি কোনো গতি নেই? তোমার কি কোনো চলা নেই? তুমি আর আমি তো একসঙ্গে চলতে শুরু করেছিলাম, মাঝপথে তুমি আমার হাত ছেড়ে অন্য কোথাও চলে গেলে, তারপর থেকে আমি নিরন্তর ভাবে চলতে থাকছি, কিন্তু তুমি কেন থেমে রয়েছো? তুমি কি কেবলই ছবি? কবি বলছেন তুমি কি কেবল ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশেরও নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। যার উদ্দেশ্যে যে কোনো আহ বিষয়ের দিকে তাকিয়েই রবীন্দ্রনাথ বলতে চাইছেন যে তুমি কেন থেমে আছো? ওই যে যারা দিন রাত ধরে আলো হাতে আধারের পথযাত্রী হিসেবে এগিয়ে চলেছে, কারা না আকাশে যারা গ্রহ তারা রবি, তারা তো সবসময় চলছে। এই যে আমাদের যে আহ মানে আমাদের যে মহাকাশে যে কটি তারা রয়েছে, যে কটি গ্রহ রয়েছে, তারা তো কেউ থেমে নেই, কিন্তু তুমি কেবলই ছবি হিসেবে কি বেঁচে রয়েছো? চিরচঞ্চল মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও ওগো পথহীন, কেন রাত দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো আজ এত দূরে, স্থিরতার চির অন্তঃপুরে? এই ধূলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায়। যখন এতটাই চঞ্চলতা, তুমি কেন এর মধ্যিখানে শান্ত হয়ে থাকছো? পথিকের সঙ্গ লও ওগো পথহীন, কেন রাত্রিদিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তঃপুরে। কোনো কিছুই তো থেমে নেই। এই যে বাতাসের ধুলো, সেটা অতি ক্ষুদ্র কণা হওয়া সত্ত্বেও কিন্তু আহ হাওয়ার মধ্যে দিয়ে সে তার চঞ্চলতা লাভ করছে, সেটাও কিন্তু সত্য। তার মধ্যে তুমি কেন এরকম শান্ত হয়ে রয়েছো? এরা যে অস্থির তাই এরা সত্য সবই, তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি। এই যে তৃণ, এই যে ধুলা রাশি, এরা কিন্তু সকলেরই সত্য, কারণ এরা চঞ্চল অবস্থায় রয়েছে, এরা থেমে নেই, একমাত্র তুমি থেমে রয়েছো। একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষ তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রচিয়াছে আপনার ছন্দ নব নব, বিশ্বতলে রেখে তাল সে যে আজ হলো কত কাল, এ জীবন আমার ভুবন কত সত্য ছিলে, মোর চক্ষে নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি, সে প্রভাতে তুমি তো ছিলে বিশ্বের বাণী মূর্তিমতী। এই জায়গাটা নিয়েই অনেকে বলে থাকেন যে সম্ভবত কাদম্বরী দেবীর উদ্দেশ্যে লেখা, কারণ অনেক ক্ষেত্রে এই কথা বলা হয়ে থাকে যে আহ তার কবিতা লেখার যে মানে যার মাধ্যমে শুরু হয়েছিল তিনি তার এই আহ বউ ঠাকুরানী অর্থাৎ কাদম্বরী দেবী, যিনি কিনা তাকে বিভিন্নভাবে আহ প্রভাবিত করতেন ভালো কাব্য লেখার ক্ষেত্রে। সেই জিনিসটাই রবীন্দ্রনাথ বলছেন যে তখন তো তুমি আমার সঙ্গেই ছিলে। আমি কিন্তু কাদম্বরী দেবীর কথা বলছি না, যার কথা রবীন্দ্রনাথ বলছেন তার কথাই বলছি, যে এক সময় সব ছন্দ মিলিয়ে মিলিয়ে তুমি তো এই পৃথিবীতে বিরাজ করতে, মোর চক্ষে নিখিলে দিকে দিকে তুমি লিখিলে, আমার চোখ দিয়ে তোমার বক্তব্যই প্রকাশিত হলো, রূপের তুলিকা ধরি রসের মূরতি, সে প্রভাতে তুমিই ছিলে বিশ্বের বাণী মূর্তিমতী। এটা কিন্তু কেবলমাত্র কোনো আহ মানে দেহি যে মানুষ তার কথা নাও হতে পারে, কোনো রবীন্দ্রনাথের জীবন দেবতার প্রসঙ্গ এক্ষেত্রে আমরা আনতে পারি, আধ্যাত্মবাদের প্রসঙ্গ আনতে পারি, যে বাইরে থেকে কেউ যেন তাকে দিয়ে এই কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু সে যদি কোনো ছবিতে কোনো জায়গায় স্থির হয়ে যায় তবে কিভাবে চলবে? একসাথে পথে যেতে যেতে রজনীতে আড়ালে তুমি গেলে থামি, তারপর আমি কত সুখ দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে, চলেছে জোয়ার ভাটা আলোকে আধারে আকাশ পাথারে পথের দুধারে, চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে, সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী, মরণের বাজায় কিঙ্কিনি, অজানা সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি মেতেছি পথের প্রেমে, তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধূলি, ওই তারা, ওই শশী রবি, সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি। এই যে গতিময়তা, পৃথিবীর গতিময়তা, সেখানে কবি কিন্তু থেমে নেই, তিনি কিন্তু এদের সঙ্গেই চলছেন। রাত্রি দিন কে মানে রাত্রি দিন সম্মুখের দিকে তিনি ধাবমান, জোয়ার ভাটা হচ্ছে, আকাশে পাথারে পথের দুধারে নীরবে ফুল ফুটে উঠছে, মৃত্যু এসে দাঁড়াচ্ছে নিজের কিঙ্কিনিকে বাজিয়ে, তা সত্ত্বেও কোনো কিচ্ছু থেমে নেই, পৃথিবীতে কোনো কিচ্ছু থেমে থাকে না। এই কথা রবীন্দ্রনাথের যেন মূল মানে আহ সত্য, তার জীবন সত্য হিসেবে তিনি এটাকে বিশ্বাস করতেন। তাই এই সমস্ত কিছু থেকে তুমি কেন আমার হাত ছেড়ে দিলে, কেন তুমি আহ সমস্ত কিছু যখন চলছে সেখান থেকে তুমি সরে দাঁড়িয়ে কেবলই ছবি হয়ে বেঁচে রইলে। ঠিক এরপরেই রবীন্দ্রনাথের আহ চিন্তাধারা এক ভিন্ন মুখে আহ মোড় ফিরল। এতক্ষণ পর্যন্ত কবি বলছিলেন যে চলমান সৃষ্টিধারার মধ্যে ছবি অচল, গতিশীলতার মধ্যে তার চিরস্থৈর্যে, কিন্তু এখন বলছেন এই সমস্ত ধারণাই ভুল। তার পত্নী বা তার যার কথাই বলা হচ্ছে, তিনি রেখার বন্ধনে চিরকাল কখনোই আবদ্ধ হয়ে নেই। তার মধ্যে সৃষ্টির যে আনন্দ মূর্তি ধরে ফুটে উঠেছিল সেটাই চিরন্তন, সেটা নব নব মূর্তিতে নব নব ভঙ্গিতে চিরকাল বিশ্বের মধ্যে নিজেকে ছড়িয়ে দিয়েছে, অভিব্যক্ত করেছে। কেন বলছেন কবি এরকম? তিনি বলছেন যে কি প্রলাপ কহে কবি, তুমি ছবি নহে নহে নও শুধু ছবি, কে বলে রয়েছে স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে। এই যে হঠাৎ করে পট পরিবর্তন, তার কারণ কি? অনেকে বলেন এটা কি মহাযুদ্ধের যে আগমনের বাণী, সেইটাতে কি রবীন্দ্রনাথের হঠাৎ চোখ খুলে গেল এবং তিনি বুঝতে চাইলেন যে এই বৃহত্তর সত্যকে, যে কোনো কিছুই আসলে থেমে থাকে না, সবকিছুই চল সদা চঞ্চল। তাই তিনি কি বলছেন, আহ নহে নহে নও শুধু ছবি, কে বলে রয়েছে স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে, মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন, তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত তবে, একদিন কবে চঞ্চল পবনে লিলাইত মর্ম মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের, কখনোই না। কারণ তোমার যদি উপস্থিতি না থাকতো তাহলে সমস্ত কিছুই আসলে থেমে যেত। যে আমরা দেখতে পাই না তা কি নেই? সূর্যকে আমরা রাত্রিবেলা দেখতে পাই না, কিন্তু সে কি তার কাজকে কখনো থামিয়ে রাখে? কখনোই নয়। তার উপস্থিতি আছে বলেই এই পৃথিবী চলছে। সেই রকমই তিনি বলছেন যে এই ছবির বক্তব্যে যেই থাকুক না কেন তারা কোনোদিন থেমে নেই। সে রয়েছে বলেই এই পৃথিবীর সমস্ত কিছু আমাকে ঘিরে আবর্তিত হচ্ছে। তোমায় কি গিয়েছিল ভুলে? তুমি কি তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে, তাই ভুল? অন্য মনে চলি পথে, ভুলিনে কি ফুল, ভুলিনে কি তারা? তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর, ভুলে থাকা নয় সে তো ভোলা। বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। মানে একটু আগে যে আমি বললাম না থেকেও সমস্ত কিছু থেকে যায়, কি সুন্দর এই আহ লাইনটা, ভুলে থাকা নয় সে তো ভোলা, এটা কখনো সম্ভবই নয়, ভুলে থাকা যায় না। এখানে খুব সুন্দর একটি কথা বলি, রবীন্দ্রনাথ বারবার ভুলে যাওয়া এবং ভুলে থাকা এই দুটোকে কিন্তু সুন্দর করে পার্থক্য করেছেন। ভুলে যাওয়া মানে সেটা হয়ে গেছে, পাস্ট টেন্স হয়ে গেছে এবং আমরা আর হয়তো সেদিকে ফেরত চাইবো না, কিন্তু ভুলে থাকা মানে সেটা রয়েছে ভেতরে ভেতরে কোথাও। তাই তিনি বলছেন নয়নের মাঝে তুমি নিয়েছো যে ঠাঁই, তুমি চোখের সম্মুখে নাই কিন্তু তুমি আমার অন্তরে বাস করছো। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে, কবির অন্তরে তুমি কবি, নয় নও ছবি নও ছবি নও শুধু ছবি। তুমি হয়তো এই পৃথিবী থেকে তোমার দেহের কোনো উপস্থিতি নেই, কিন্তু এই চারিদিকে পৃথিবীর প্রত্যেক কণার মধ্যে তুমি মিশে গিয়েছো এবং তুমি আমার মধ্যে অবস্থান করছো। এটা উপনিষদের এক বিশাল বড় তত্ত্ব, যেখানে বলা হয় সো অহম, অর্থাৎ আমি সমস্ত কিছুর মধ্যে উপস্থিত। তাই মৃত্যু কখনো আমাকে থামাতে পারবে না, আমি কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে থেকে যাব। আমার প্রত্যেকটি মানব সত্তা, প্রত্যেকটি জীবজগতের সত্তার কোনোদিন কোনো শেষ হয় না, শেষ বলে কিছু হয় না। ওই জন্যই শেষ হইয়াও হইল না শেষ। রবীন্দ্রনাথের তত্ত্বে শেষ বলে কখনো কিছু নেই, সমস্ত কিছু চারিদিকে মিলে গেছে। তাই সেই, এবং তুমি আমাকে দিয়ে তোমার গান গাইয়ে নিচ্ছ, তব সুর বাজে মোর গানে, কবির অন্তরে তুমি কবি। তুমি আমার ভিতরের যে সার সত্তা, সেখানে তুমি অবস্থান করছো। নও ছবি নও ছবি নও শুধু ছবি, তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপরে হারিয়েছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমার এই লোভী, নও ছবি নও তুমি ছবি। আমি তোমাকে হারিয়ে ফেলেছি বটে, কিন্তু কোনো এক সকালবেলায় তোমাকে আমি অর্জন করেছিলাম, এবং ওই যে অন্ধকারে আমি হারিয়ে ফেলেছি সেই অন্ধকারের মধ্যেই তোমাকে আমি লোভী, অর্থাৎ অন্ধকারের মধ্যেই তোমাকে আমি গ্রহণ করি, তুমি আমার মধ্যে অবস্থান করো, তুমি কোথাও হারিয়ে যাওনি, তাই তুমি কেবলমাত্র ছবি নয়, ছবি নও। কি সুন্দর একটা একদিকে গতিতত্ত্ব যে কোনো কিছুই যেন আটকে নেই, অপরদিকে উপনিষদের এই সো অহম তত্ত্ব যে সমস্ত কিছুর মধ্যেই তোমার উপস্থিতি রয়েছে, এবং রবীন্দ্রনাথের নিজের বক্তব্য, নিজের দর্শন যে আহ তরঙ্গ মিলায়ে যায় তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফোটে, এই যে বক্তব্য, এই যে বিষয়টা, সেটা তিনি কিন্তু গীতাঞ্জলি পর্বতে পেয়েছিলেন, যারই প্রকাশ এই বলাকা পর্বে আমরা বা তার পরবর্তী ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। কোথাও কোনো কিছু কারু কেউ থেমে থাকে না, মৃত্যুর পরেও সে চারিদিকে আমাদের মধ্যে প্রত্যেকটা বিষয়ে অবস্থান করে। কেবলমাত্র ছবি কখনো একটি মানুষের পরিচয় হতে পারে না, ছবির মধ্যে সে আবদ্ধ থাকতে পারে না। আশা করি এই পর্বে আমি এই কবিতাটি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।